সারাটাক্ষণ হই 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 করে যাচ্ছে। এখানে একটা চিকেন বসে, এই চিকেনটাও বন্ধ, দোকান বন্ধ, সব দোকানগুলো আজকে বন্ধ, সব ব্রিগেড গেছে। আমাদের অবশ্য চিকেন হচ্ছে, কিন্তু সেটা হচ্ছে সেই আমাদের বাড়ির চিকেন। তো এর সাথে বলা হচ্ছিল আরও একটু চিকেন এনে মিক্স করার জন্য, কিন্তু হলো না, চিকেনের দোকান বন্ধ, বাজার সব বন্ধ নিচে। তো এখানে চিকেনটা হচ্ছে, বনি এটা বসিয়ে দিয়ে গেছে, আমি একটু নাড়াচাড়া দিচ্ছি। এখানটা বাবার জন্য ঝোল হচ্ছে চারাপোনার, ওখানে ভাত হচ্ছে, ওখানে মাছ দেওয়া হয়নি চারাপোনার। আর আলু দিয়ে মাংসের জন্য মা চুনো মাছ রান্না করবে, বললাম তুমি চুনো মাছ রান্না করো, তোমার হাতেই খাবো। ট্যাংরা আছে, বলছিল ট্যাংরাটা আলাদা করতে, বললাম ট্যাংরা আলাদা করতে হবে না, একসাথে চুনো মাছে দিয়ে দাও তো খেয়ে নেবো। একটু চুনো আছে, পুঁটি মোরালা হেভি জিনিস আছে, হেভি। কারণ মায়ের হাতে রান্নাই খাওয়া হয় না না, ওই জন্য। ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, এটাও বেশিক্ষণ লাগবে না, এই যে বরফটা কাটলো তো ফ্রিজে রাখা ছিল। অনেকটা বড় মুরগি ছিল সেদিনকে, যে যেটা নিয়ে এসেছিলাম বোনের বাড়িতে, 4 কেজি না 4.5 কেজি মুরগি, বিশাল বড়। ওই জন্য মা আর বাবার জন্য পাঠিয়েছিলাম, কিন্তু বাবার তো এখন প্রোটিন খাওয়া বারণ, হালকা পাতলা ঝোল, মাছের ঝোল, মাছ মাংস সবই খাওয়া বারণ এখন, ডিম খেতে তো হবে, ওই জন্য চারাপোনা রকম ধরনের মাছ এনে হালকা করে পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে এইভাবে ঝোল করা হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের জন্য কষানো কষানো, তো হোক এটা। সব পতাকা নিয়ে নিয়ে যাচ্ছে দেখো, গাড়ি ভরে ভরে, লরি টরি যা আসছে সব। আমাদের ওদিকেও গাড়ি পাওয়া যাচ্ছে না, সমস্ত প্রাইভেট গাড়ি সব বুকিং। বিড়াল মাছ দেখলে ম্যাও ম্যাও করে, মাছ খেতে চায়, একটুখানি মাছ ভাজা খাই। বাচ্চারা যেরকম মায়ের কাছে এসে খোঁজে কি খাবো কি খাবো, আমি একটু মাছ ভাজা খাই। সোনাই জেলাম আমাদের হাতে গেলে করে। কি রান্না হচ্ছে আজকে, কি কি মেনু হচ্ছে, আমিও খাচ্ছি মায়ের কাছ থেকে নিয়ে মাছ ভাজা, বোনও খেয়েছে। নিজে আবার মাছ ভাজলে অত মাছ ভাজা খাই না, মাঝে মাঝে খাই। সারাদিন ধরে এখানে মিছিল যাচ্ছে, ব্রিগেডের মিছিল। সব যাচ্ছে।
খেলা হবে খেলা হবে, গান গাইতে গাইতে যাচ্ছে। গাড়িতে ফ্ল্যাগ ফ্ল্যাগ নিয়ে যাচ্ছে, খেলা হবে খেলা হবে। আচ্ছা, কিছু কিছু আবার এই রাস্তা দিয়ে যাচ্ছে কেন? এই রাস্তা দিয়ে আবার গাড়ি ভর্তি ভর্তি যাচ্ছে কেন? ওইদিকে তো সব ব্রিগেডে যাচ্ছে, এদিকে এই না না, এদেরকে না সব তুলতে তুলতে যাচ্ছে।
তাহলে হয়তো তুলবে, ও তুলবে হয়তো, ওই তো যাচ্ছে, তুলবে হয়তো কারো।
হ্যাঁ হ্যাঁ, সেটাও হবে।
ওই তো এক গাড়ি ওইখানে দাঁড়িয়ে ছিল ওই রাস্তায়, ওগুলো তো তোলার জন্য।
হ্যাঁ, ওই তো সব ফ্ল্যাগ নিয়ে নিয়ে যাচ্ছে। এখন খাচ্ছি চাঁদা মাছ, পমফ্রেটের মতো দেখতে, গায়ে আরো ছোট ছোট মৌরলা আটকে আছে। এখন আর পাওয়া যায় না, বিলুপ্ত হয়ে যাচ্ছে মাছগুলো। আগে ধান জমিতে পাওয়া যেত ভালো, পুকুরে।
ওই তো সেদিনকে বউটা বলছিল তাই
ধান জমিতে এখন এত কীটনাশক দেয় না, ওই জন্য
200 টাকা করে এই মাছ, কোনোদিন শুনেছি 200 টাকা?
চুনো মাছ 200 টাকা।
হ্যাঁ, তখন আমাকে বললো যে এরপরে আর পাবে না, সব তো মানুষ বড় বড় বিল্ডিং করছে, মানুষ ওপরে থাকবো নেই তো, ওই জন্য বলছে এইসব মাছ তুমি আর পাবে না।
পুকুরই তো ডোবা কিছুই থাকছে না। আগে ধানের জন্য ওখানে হতো, ওগুলো পরে পুকুরে চলে আসতো, পুকুর থেকেই সবাই ধরতো।
হুম,
আর কীটনাশকও দেওয়া হয়, আর পুকুরও এখন নেই, কোথা থেকে পাবে
বলছে আর কিছু কি 5-6 বছর পরে এইসব ছোট মাছ আর পাবে না।
না। সব খলসে মাছও পাওয়া যায় না, দেখো না তেলাপিয়ার বাচ্চাগুলোকে বলে খলসে বলে বিক্রি করে এখানে।
হুম হুম, না আমাদের এরকম এইসব মাছের সঙ্গে তখন আছে।
থাকে দু একটা,
আমি বলছি না যে কোনোদিন শুনেছি চুনো মাছ 200 টাকা কেজি, বলে তত পাচ্ছ, এরপরে তো পাবে না, আর খেতেই পাবে না এরপর।
আমাদের ওখানেও পাওয়া যায় না। না, স্বপ্ন দেখবো ওগুলো। এই হলো চিকেন আর ডিম মেশানো হয়েছে।
ডাক বাংলো চিকেন হয়ে গেল, রান্না কমপ্লিট। ঢাকা দিয়ে দেবো, গরম মশলা দিয়েছি। আর আজকে ডিম সেদ্ধ করে ভাজা হয়নি, বললাম আমরা খাবো, দরকার নেই ভাজার। আর এখানে হচ্ছে চুনো মাছটা হচ্ছে
মায়ের হাতের চুনো মাছের চচ্চড়ি।
এখানে আছে বেগুন ভাজা, সেটা আমার বোনপোর জন্য। আর এখানে আছে বাবার জন্য মাছের ঝোল, পেঁপে আলু, আলু না পেঁপে কাঁচকলা। আর এটার মধ্যে ভাত আছে, এটা তুলতে পারবো না, এটা প্রচুর গরম।
এটা অ্যাড করেছিলে?
না না, ওটা আটকে উঠবো কি করে, ওটা এক্সট্রা করলে ভালো হতো। আচ্ছা ঠিক আছে।
কি করবো না, ভালো লাগছে না বাবাকে নিয়ে আবার আমি কি করবো আমি ভেবে পাচ্ছি না।
মা
আমারও তো ভাল লাগছে না, তোর চলে যাচ্ছিস আরো আমার ইয়ে লাগছে।
থাকতো।
ইলানাল নিয়েছে তোর মা?
ব্যাগে আছে, ঘরে চারিদিকে ছুটে ছোটাছুটি করছে তো নিয়ে। আর এখন আমি রেডি হয়ে গেছি, বাবাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব, আমি আর আমার বোন দুজনে মিলে। এখন একটু গল্প টল্প করছি। আর 9:30টার সময় ডাক্তারের টাইম, দেখি আর তার আগে পৌঁছে যাও। আমি 6টা থেকে উঠে রেডি হয়ে বসে আছি, টেনশন হচ্ছে। তো যাই হোক, বোনের বাড়ির ওখান থেকে মেট্রোতে করে একদম এইভাবে আসি। আবার উত্তম কুমার এখান থেকে আবার অতটা যেতে হবে, বাবার আবার হাঁটতে অসুবিধা। ভাবছি ওলা বা কিছুতে করে চলে যাবো, বেশিক্ষণ লাগবে না। তো দেখি বাবার শরীরটা তো খারাপ, কেমন থাকে ডাক্তার দেখে। ডাক্তার দেখানো হচ্ছে, ESI হসপিটালে দেখায়, কিন্তু দেখা যাক কি হয়। আজকে গেলে ভালো হবে। সুগার প্রেশার সব বেশি, কিডনিরও একটা ব্যাপার আসছে ওর জন্য।
বোন যেহেতু কাছে থাকে তাই এমার্জেন্সি কিছু হলে বোন, বোনপো সবাই মা বাবার সাথে হসপিটালে যাওয়া বা কোনো কিছু দরকার পড়লে হসপিটালে সেখানে যায়। যেহেতু আমি আছি, আর বোনেরও সমস্যা হচ্ছে এখন, ওদের মানে সিজন, মানে ওদের কারখানার বলা যায় এখন সিজন, পাখার ব্যবসার। তো বোনের হাজব্যান্ডও না পুরো সারাটা দিন কাজ বাজের মধ্যেই, ছোটাছুটির মধ্যেই থাকে, খাওয়া দাওয়াও ঠিকঠাক হয় না। তো রান্না বান্না করে রেখে দেওয়াই হয়েছিল। তো বোন বললো আর আমি থাকতে পারছি না, কারণ গিয়ে আবার রান্না করতে হবে, তা ওই জন্য বোনপোকে রেখে গেল। আমি না ওলা বা উবের বা যে কোনো ক্যাব আমি না বুক করতে পারি না, মানে শিখি কিন্তু ভুলে যাই, আসলে দরকার পড়ে না সেই জন্য। তা বোনও বলছিল থাকবে, কিন্তু থাকতে পারলো না, তো ওই জন্য বোনপোকে রেখে গেছে। তো যাই হোক, আমার একটু সুবিধা হয়েছে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে। আর দেখো এটা হচ্ছে ভবানীপুর থানা, ঠিক উল্টো দিকে আমরা দাঁড়িয়ে আছি শ্রীহরির সামনে। আর সকালবেলা সেভাবে টিফিন তো কিছু করা বেরোনো হয়নি, তো একটু কচুরি নিয়ে যাব, গিয়ে সবাই মিলে একসাথে টিফিন করে নেবো।
আমি চলে আসলে আবার বোনের ওপরেও বেশি চাপটা পড়বে, ডাক্তার টাক্তার, চোখের ডাক্তার দেখাতে হবে, এই বিভিন্ন রকম না মাথার মধ্যে সব ঘুরপাক খাচ্ছে। তো সেগুলো ঘরে সবসময় আমাদের মধ্যে আলোচনা হচ্ছে, সেগুলো আর তো সবসময় তোমাদের সাথে শেয়ার করছি না, সেগুলো মেন মেন যখন কিছু মোমেন্ট হচ্ছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভীষণই চিন্তায় রয়েছি বাবাকে নিয়ে, যেরমভাবে বোন চিন্তায় আছে সেরমভাবে আমিও চিন্তায় আছি, মাও চিন্তায় আছে, মানে আমরা সবাই পরিবারের সবাই যেন একটা চিন্তার মধ্যেই রয়েছি, জানি না কি হবে।
দেখানো হয়ে গেল, কচুরি কেনা হলো, বাড়ি গিয়ে খাওয়া হবে।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আবার ওই ক্যাবে উঠে গেছি আর চেনা রাস্তা দিয়ে আসছি।
একটু উঠে গেলে আবার উল্টে আসতে হবে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
বাড়ি। কালীঘাটে কাজ হচ্ছে, স্কাই ওয়াকের মতো, উপর দিয়ে যাবে মানুষ, দক্ষিণেশ্বরের মতোই হয়ে যাবে, কাজ হচ্ছে। ব্রিজটাই নিশ্চয়ই এক্সকেলেটর বসাবে বল, এতটা উঁচু ব্রিজ।
হ্যাঁ,
কালীঘাটের ব্রিজটার মধ্যে নিশ্চয়ই এক্সকেলেটর বসাবে, এত বড় ব্রিজ।
হতে পারে, হ্যাঁ, বসাতে পারে। হ্যাঁ, বসাবে, এটা যেমন হচ্ছে সেটা বসাবে।
সব আমার স্কুল কলেজের রাস্তা। এদিকটা অবশ্য কলেজ না, কলেজ থেকে হেঁটে হেঁটে আসতাম। কলেজ হচ্ছে এই পারে, এই পারে দিয়ে যেতে হবে একটুখানি। আমরা এই রাসবিহারী, এইদিকে কলেজ আর এই পারে স্কুল। মা দুই বোনকে নিয়ে আসতো, আমাকে স্কুলে দিয়ে কলেজে দিয়ে আসতো, বোনকে স্কুলে নিয়ে আসতো। এই তো স্কুল তো এখন বন্ধ হয়ে গেছে। এই যে এই গেটটা, এই না আর পরের গেটটা মনে হয় ওই যে আমাদের স্কুলের গেট, এই যে চলে গেল। 24 লেখা ছিল ওইটা। আমার এই ট্রাম লাইনে করে করে বাড়ি ফিরতাম ট্রামে চড়ে। এটা একটা স্টপেজ আর তারপরে স্টপেজ, একটু একটু কাছাকাছি স্টপেজ। ট্রামে বসতাম, এই স্টপেজটা আসতো, ব্যাস উঠে দাঁড়াতাম আর ওই গিয়ে নামতাম একটুখানি। আগে এটা টালিগঞ্জ থানা ছিল, এখন টালিগঞ্জ, হ্যাঁ টালিগঞ্জ থানা লেখা আছে। ওদিকে থানাটা আবার চেঞ্জ হয়েছে না কি এটা যেন জায়গাটার নাম, চারু মার্কেট থানা হয়ে গেছে।
চা নিয়ে বসেছি। বাবা আর মা বসে আছে। চিন্তা করো না, চিন্তা করলে বেশি শরীর
না না, চিন্তা আমি কাজে ওই।
থেকো, ঠিক আছে?